আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে রমজান ঈদের স্পেশাল পাকিস্তানি ইন্সপায়ার্ডের গর্জিয়াস সব কালেকশন নিয়ে চলে এসেছি। প্রত্যেকটি কালার এত সুন্দর, প্রত্যেকটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের ড্রেসগুলি একটু বেশিই সুন্দর, বিশেষ করে যারা হচ্ছে একটু বাজেটের মধ্যে গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তারা এই ড্রেসগুলি খুব দ্রুত পারচেস করে ফেলবেন। দেখেন চারটি ডিফারেন্ট কালার এসেছে, কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো। আমরা এক এক করে প্রথমেই বলেছি প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে মিন্ট কালারটা দিয়ে শুরু করব। আর এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন, ইনারে কাপড় সহকারে দেওয়া থাকবে, জাস্ট নেওয়ার পরে আপনারা মেক করে ফেলবেন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এইখানে দেখেন এত সুন্দর লাক্সারিভাবে এমব্রয়ডারি করা আছে, দুটি প্যাটার্ন এখানে করা আছে। দেখেন কয়েকটি লেয়ার আছে, এখানে একটি লেয়ার আছে, এখানে একটি লেয়ার আছে, এই পাশেও কিন্তু দুটি লেয়ার আছে, মাঝখানে একটু হেভি স্টিচের লেয়ার আছে। অ্যান্ড কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, কামিজের লোয়ার প্যানেল এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, সাথে হচ্ছে টার্সেল ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটার মধ্যে হচ্ছে এই যে আমি ব্যাক পার্টটা একটু দেখে দিচ্ছি, এক কালার পেয়ে যাবেন। অ্যান্ড ভিতরে হচ্ছে ইনারে কাপড় সহকারে দেওয়া থাকবে। এটা হচ্ছে ইনারে কাপড়টা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না হচ্ছে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিব, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। এগুলো পাকিস্তান ইন্সপায়ার্ডের এত সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা যদি দুইটা আঁচল আপনি দেখেন এত দারুণভাবে ওয়ার্ক করা আছে, হেভি কাজের এমব্রয়ডারি এখানে আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে ড্রেসের সাথে যখন ওড়নাটা রাখবেন জাস্ট have a look. আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ডিজাইনগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে ডিজাইন বা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন পঁচিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার শুরুতে দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে বার্গেন্ডি কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে দামান দামান পোর্শনটা দেখেন এত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। প্রত্যেকটি ড্রেসের যে প্যাটার্নগুলো আছে সিমিলার থাকবে, এখানে কিন্তু মিনাকারি মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর হচ্ছে জরি এমব্রয়ডারি করা আছে, বিশেষ করে জরি এমব্রয়ডারিটা খুবই সুন্দর লাগে যখন আপনারা পরেন। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওয়াও চমৎকার একটা ওনা। কালারটা দেখেন বার্গেন্ডি, এই কালারটা যেই কোনো আপুকেই কিন্তু মানাবে। যারা হচ্ছে একটু গর্জিয়াস কাজের ড্রেস কম প্রাইসে, এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের ড্রেস বিদায় আপনাদেরকে আমরা পঁচিশশো টাকা করে দিতে পারতেছি। আর এগুলো হচ্ছে আপনারা যে কোনো শোরুম থেকে বা যে কোনো জায়গা থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে তিনের উপরে বাজেট করতে হবে। এত দারুণ ফিনিশিং আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলোর মধ্যে। প্লাস এখানে যে দোপাট্টাটা পাচ্ছেন সেটাও কিন্তু দেখার মতো। তো আরও কালার আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ম্যারুন কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এই ড্রেসটা যারা পরবেন লিটারালি একদমই হচ্ছে রানীর মতো লাগবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো যারা সরাসরি নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আর ধানমন্ডি শোরুমে যারা আসবেন বেসিক্যালি আপনারা যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন তারাই আসবেন। অবশ্যই আসার সময় স্ক্রিনশটগুলি আপনাদেরকে সাথে নিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এখানে আলাদা করে কোনো ড্রেসের স্ক্রিন মানে ডিসপ্লে করা থাকে না। আমাদের চাঁদনি চক শোরুমটা যেরকম সাজানো থাকে, প্রত্যেকটা ড্রেস ডিসপ্লে করা থাকে। ধানমন্ডি শোরুমটা যেহেতু কমার্শিয়াল স্পেস, এই যেরকম পলি করা অবস্থা থাকে। হ্যাঁ, সো এখানে যারাই আসবেন আপনারা হচ্ছে আসার সময় স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনি ভিড়ভাড়টা এড়িয়ে এবার ঈদের কেনাকাটা করে ফেলতে পারবেন। তো এই কালারটা তো সবার পছন্দের আর সব সময়ের জন্য ট্রেন্ডিং একটি কালার, মানে যতগুলো ড্রেস আমরা আনি সবার আগে এই কালারটাই শেষ হয়ে যায়, কেন জানি আপুরা এই কালারটা সব থেকে বেশি পছন্দ করে। তো এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দেন হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটি ড্রেসে কিন্তু ফোর পিসের কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার্ডের, এত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটার সামনে আঁচলে থাকবে, খুবই সুন্দর লাক্সারিয়াস একটি কালেকশন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আর অল্প কিছুদিনই কিন্তু আপনারা এদের মেইন ড্রেসের ভিডিও পাবেন, তারপর থেকে কিন্তু মেইন ড্রেসের ভিডিওগুলো আর পাবেন না, because হচ্ছে তখন টেইলার্সে কিন্তু এগুলো আর টাইম দিয়ে মেক করতে চাইবে না। আর ভালো টেইলার্সকে হাতে যদি না এগুলো মেক করেন তাহলে কিন্তু ড্রেসের যে আউটফিটটা আছে সেটা কিন্তু আপনারা পাবেন না। তো না হচ্ছে আমি আমার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।